সুপ্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমে আপনাদের স্বাগত। আমি আবারও চলে এসেছি সেই ভিয়েতনামের সরিষার আপডেট নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকের প্রতিবেদনে আমি তুলে ধরব এই সরিষার বর্তমান পরিস্থিতি কি। যারা আমার চ্যানেলে প্রথমবার, এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজে দেখছেন তাদের কাছেও আমার অনুরোধ, আপনারা আমার পেজটিকে ফলো করে দিন। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভিডিওর সামনে এই যে সরিষাটি দেখছেন, এটা একটি ভিয়েতনামের প্রজাতি। এই জমিতে চাষ করা হয়েছে। তো আমাদের যে সরিষা চাষ করা হয় তার চাইতে একটু নামলা হয়েছে, বেশ কয়েকদিন পরে আর কি বোনা হয়েছে। তা সত্ত্বেও দেখুন কত সুন্দর ফল হয়েছে, একদম থোকা থোকা, আর অসংখ্য ফল, একদম অগণিত। দেখুন একদম থোকা থোকা ফল, আর দেখতে বেশ অসাধারণ। এখনও বেশ কয়েকদিন থাকবে। তো আপনারা অনেকেই বলেছেন যে এর আপডেট চাই, আমাকে দু একজন ফোনও করেছিল, সেজন্য আজকে ভিডিওটি করা। আপনারা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেছেন যে এই সরিষাটি ভিয়েতনামের নয়। তো আমি যেখান থেকে এই সরিষাটি নিয়ে এসেছি সেটা হচ্ছে Bikash Nursery, রানাঘাট, বিকাশ দার কাছ থেকে নিয়ে এসেছি। তার সঙ্গে একটি ভিডিও তৈরি করা আছে সরিষা কিনতে গিয়ে। সে ভিডিওতে বিকাশ দা কি বলেছেন সেটা আপনারা দেখতে পারেন। আমার এই APANJON Bangla TV YouTube চ্যানেলেই পোস্ট করা হয়েছিল 14ই অক্টোবর 2024। আপনারা ভিডিওটি দেখতে পারেন। তাছাড়া এই ভিডিওর ডেসক্রিপশনে সে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখতে পারেন বিকাশ দা কি বলেছেন। তিনি কি বলেছেন যে এটা একটি ভিয়েতনামের প্রজাতি, সেখান থেকে আপনারা বিস্তারিত জানতে পারেন। সেখানে বলা হয়েছে কিভাবে চাষ করতে হবে, কতটা বীজ লাগে, কি সার লাগে, বিস্তারিত তুলে ধরা হয়েছে। বিকাশ দা বলেছিলেন এক বিঘে জমিতে প্রায় 15 মণ সরিষা ফলবে। তো তিনি সঠিক কথাই বলেছিলেন। আর এখানে ভিডিওতে একটু লক্ষ্য করুন কত সুন্দরভাবে রায়ের গাঁথনি আর অজস্র ফল। এই সরিষাটি প্রায় এক আধ মাস লেটে বোনা হয়েছে। প্রথম দিকে ঠিকঠাক বুনলে, পরিচর্যা করলে সুন্দর ফলন হতো। এমন কতটা হবে এটা সবাই আকাঙ্ক্ষিত। অনেকেই কমেন্ট করে বলছেন যে মারার পর জানাবে, যখন মাড়াই করা হবে রাই তখনও আপনাদের ভিডিও প্রদান করে আমি দেখাবো। তো আপনারা ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলেছেন সরিষার বীজ কিভাবে পাবো। তো আমাদের ভিডিওর স্ক্রিনে অবশ্যই মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারেন।
ইনি হচ্ছেন এই সরিষা ক্ষেতের মালিক মোজাম্মেল হক। তিনি বিশেষ কাজের ক্ষেত্রে এখন বাইরে আছেন, আর কয়েকদিন পরে বাড়ি ফিরবেন। বাড়ি আসলে আবারও আপনাদের এই ভিয়েতনাম সরিষার আপডেট দিব।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর কোনো রকমের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।